সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে শ্রী ঠাকুরের কথা। কিরীটিনাং গদিনাং চক্রিণাঞ্চ তেজরাশিং সর্বত দীপ্তিমস্তম পশ্যামি ত্বাং দুর্নিরীক্ষাং সমস্তাদ দীপ্তানলার্ক দ্যুতিম প্রমেয়ম। অর্জুন অরূপের সেই ভয়ঙ্কর দ্যুতিতে একটি রূপ দেখেছিলেন, অরূপের রূপ, কিরীট গদা আর চক্রধারী, সর্বত্র দীপ্তিশালী, তেজপুঞ্জ স্বরূপ, প্রদীপ্ত অগ্নি ও দিবাকরের ন্যায় প্রভা সম্পন্ন। দুর্নিরীক্ষা, তোমার অদ্ভুত মূর্তি, অপ্রমেয় স্বরূপ আমি সব দিকে দেখছি। তুমি যে কত বড় তার ইয়ত্তা করা যায় না। অরূপেরও রূপ আছে, নিরাকারেরও সাকার আছে। সংজ্ঞাহারা ঠাকুর যখন জ্ঞানের জগতে ফিরছেন তখন কাতর কণ্ঠে বলছিলেন, মা, মা। দেখেছিলেন রূপ মার বরাভয়ঙ্করা চিন্ময়ী মূর্তি। তিনি হাসছেন, তিনি কথা কইছেন, অশেষ প্রকারে সান্ত্বনা দিচ্ছেন। সম্ভব, মৃন্ময়ীকে চিন্ময়ী করা সম্ভব, কল্পনা নয়, বাস্তব। সাধক আর তার সাধনা আমি পেয়েছি। আমি নাসিকায় হাত দিয়ে দেখেছি মা সত্যি সত্যই নিঃশ্বাস ফেলতে ফেলছিলেন। তন্ন তন্ন করে তন্ন তন্ন করে দেখেও রাত্রে দীপালোকে মন্দির দেউলে মায়ের দিব্যাঙ্গের ছায়া কখনো পতিত হতে দেখি নাই। আপন কক্ষে বসে শুনিয়াছি মা পাইজর পরিয়া বালিকার মতো আনন্দিত হইয়া ঝমঝম শব্দ করতে করতে মন্দিরের উপরতলায় উঠছেন। দ্রুতপদে কক্ষের বাইরে এসে দেখি সত্যি সত্যিই মা মন্দিরের দুতলার বারান্দায় আলুলায়িত কেশে দাঁড়িয়ে কখনো কলিকাতা আর কখনো গঙ্গা দর্শন করছেন। প্রথম প্রথম ধ্যান পূজাদি কালে দেখতেন চোখের সামনে মায়ের পাষাণময়ী মূর্তিতে এক জীবন্ত জাগ্রত অধিষ্ঠান। যতই অগ্রসর হলেন বিশ্বাস, ভক্তি আর আকুলতার পথে, তখন মন্দিরে প্রবেশ করে পাষাণময়ীকে আর দেখতেই পেতেন না। দেখতেন যার চৈতন্যে সমগ্র জগৎ সচেতন, তিনি চিদ্ঘন মূর্তি ধারণ করেছেন। বরাভয়ঙ্কর সুশোভিতা জগন্মাতা। কলনাথ সর্বভূতানাং মহাকালহ প্রকীর্তিতঃ মহাকালহ প্রকীর্তিতঃ মহাকালস্য কলনাথ ত্বমাদ্যা কালিকা পরা। সর্বপ্রাণীকে গ্রাস করেন মহাকাল, মহাকালকে তুমি কলন বা গ্রাস করো, তাই তো মা তুমি কালিকা পরাশক্তি, আদ্যাশক্তি স্বরূপিণী। শ্রী রামকৃষ্ণদেব গঙ্গা স্নান করে কালীঘরে এসেছেন একদিন।
পুজোর আসনে বসেছেন, মায়ের পাদপদ্মে ফুল দিচ্ছেন, মাঝে মাঝে নিজের মাথাতেও দিচ্ছেন। গভীর ধ্যানে চলে যাচ্ছেন। জ্যোতির্ময় মুখে চমকে উঠছে অলৌকিক হাসি। অনেকক্ষণ পর তিনি আসন থেকে উঠে পড়লেন, ভাবে বিভোর। নৃত্য করছেন, মাঝে মাঝে বলছেন, মা বিপদনাশিনী গো, বিপদনাশিনী। মাকে গান শোনাচ্ছেন, সদানন্দময়ী কালী মহাকালের মনমোহিনী, তুমি আপন সুখে আপনি নাচো, আপনি দাও মা করতালি। মা তুমি আদিভূতা সনাতনী, তুমি শূন্যরূপা শশীভালি। মা তোমার ত্রিনয়নে চন্দ্র সূর্য অগ্নি, সেই ত্রিনয়নে তুমি কালের রচনা, এই বিশ্বাস বিশ্বচরাচর নিরীক্ষণ করমা, শশী সূর্যাগ্নিভি নেত্রয়ী। কালীঘরের কাছাকাছি গেলে সাধারণ মানুষের গা ছমছম করে। হৃদয় বলছেন, সে এক অনির্বচনীয় দিব্য আবেশ। রানী রাসমণি দক্ষিণেশ্বরে এসেছেন। জামাতা মথুরামোহন তদন্ত সেরে এসে বলছেন, একটা কাণ্ড সেখানে হচ্ছে বটে, মা জেগে উঠেছেন। গদাধর আগে থেকেই শ্রদ্ধার আসনে বসিয়েছিলেন রাসমণি, মানে ঠাকুরকে আগে থেকেই খুব শ্রদ্ধা করতেন রানী রাসমণি। তার গান, তার পুজো, ভক্তি, আবেগ, আকুতি রানীকে মুগ্ধ করেছিল। গদাধরের বিচার, শ্রীগোবিন্দ বিগ্রহের পা ভেঙে গেল দেবালয় প্রতিষ্ঠার তিন মাসের মধ্যে এই দুর্ঘটনা। আগের দিন গেছে জন্মাষ্টমী, সেদিন নন্দোৎসব, মধ্যাহ্নের বিশেষ পুজো বিশেষ পুজো ভোগাদি হয়ে গেল। পূজক ক্ষেত্রনাথ চট্টোপাধ্যায় রাধারানীকে কক্ষান্তরে শয়ন দিয়ে গোবিন্দজিকে বুকে করে নিয়ে যাচ্ছেন শয়ন দিতে। মেঝেতে জল পড়েছিল, পা হড়কে বিগ্রহ সহ পড়ে গেলেন। বিগ্রহের একটি পা ভেঙে গেল। সর্বনাশ, মহা অমঙ্গল। নানা পণ্ডিতের নানা মত। সিদ্ধান্ত ভগ্ন বিগ্রহ বিসর্জন দিয়ে নতুন বিগ্রহের প্রতিষ্ঠা, এই একমাত্র শাস্ত্রীয় বিধান। মথুরামোহন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করলেন। রানীমাতা উপস্থিত। ভাবস্থ শ্রী রামকৃষ্ণ বললেন, সে কি গো, তোমার জামাইয়ের পা ভেঙে গেলে তাকে বিসর্জন দিয়ে নতুন জামাই আনবে? গোবিন্দজির পা আমি এমনভাবে জুড়ে দেব তোমরা বুঝতেই পারবে না। ঠাকুরের কথায় দুজনেই অভিভূত, দুজনেই চিনেছেন কৃপা করে কে এসেছেন লীলা সাজাতে। সেদিন মায়ের মন্দিরে বাইরে শ্বেতপাথরের দালানে মায়ের মূর্তির দিকে তাকিয়ে রানীমা বসে আছেন। শ্বেতশুভ্র বস্ত্র পরিহিতা রানী রাসমণিকে বড় শুদ্ধ দেখাচ্ছিল, দেবীর মতো। শ্রীরামকৃষ্ণদেব অদূরে বসে রানীকে গান শোনাচ্ছেন। মন্দির চাতালে ঝকঝকে একটি দীন শিশুর আনন্দে খেলা করছে। শ্রীরামকৃষ্ণ রানীমার অত্যন্ত প্রিয় গানটি গাইছেন। কোন হিসাবে হরহৃদে দাঁড়িয়েছ মা পদ দিয়ে, সাধ করে জীব বাড়াইছ যেন কত ন্যাকা মেয়ে। জেনেছি জেনেছি তারা, তারা কি তোর এমনই ধারা, তোর মা কি তোর বাপের বুকে দাঁড়িয়েছিল অমনি করে?
সামনে পুজোর আয়োজন, পুষ্পমালায় বিভূষিতা সালঙ্করা মা জগদম্বার সরমুখ, জ্যোতির্ময় তন্ময় পরিবেশ। রানী রাসমণির রানী রাসমণির আঙুলে জপের মালা। কোথাও কোনো বিসুর হবার ব্যাপার নেই। এক ঝটকায় ঠাকুর উঠে গেলেন এবং রানীকে গালে প্রহার করলেন। তিরস্কারের গলা, কেবল ওই ভাবনা, এখানেও ওই চিন্তা। চমকে উঠলেন রাসমণি দেবী। সত্যই তো, আঙুলে মালা নাচছে, কানে গান ঢুকছে, মনে মামলার চিন্তা ঘুরছে। ধুল ধরে ফেলেছেন দেবপুরুষ। অন্তর্যামী তুমি গদাধর, তুমিই আমার প্রকৃত গুরু। শ্রীরামকৃষ্ণ গুরু বড় হে। রানী থতমত। মন্দিরের কর্মচারী চারী, রানীর পরিচারিকারা সকলেই হইচই করে তেড়ে এলো। দ্বারপাল শশব্যস্তে ঠাকুরকে ধরতে ছুটল। বাইরের কর্মচারীরাও মন্দিরে কিসের এত গোল, মহা কৌতূহল, ছুটে এসেছে। জনতা থমকে আছে। যাদের নিয়ে এত গোলযোগ তারা নির্বিকার। ঠাকুরের গম্ভীর মুখে মৃদু হাসি। রানী এমন বিপরীত মিলন কখনো দেখেননি। রানীর মুখ অপরাধী বালিকার মুখ। মৃদু স্বরে বললেন, অপরাধ হয়ে গেছে। পরক্ষণেই তার হুঁশ হলো, মারমুখী কর্মচারীর দল। সঙ্গে সঙ্গে তিনি আবার রানী। গম্ভীর গলায় আদেশের সুরে বললেন, তোমরা চলে যাও। বিষয়ে ভগবান আছেন, ভগবানে বিষয় নেই। পূজা মানে মগ্নতা। পরবর্তীকালে গুরুরূপী ঠাকুর তার অনুগামীদের বলতেন, আমি সব রকম করে এই সিদ্ধান্তে এসেছি, পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে সমাধি। ইষ্টে লয় হয়ে যাওয়াই জপ, তপ, পূজা। মগ্ন হয়ে মগ্ন হয়ে জপ তপ পূজা না করলে সবই পণ্ডশ্রম। তাকে দর্শন করতে চাই মুখে বলো না, মনের আবেগে চোখের জলে বলো। মাগো, ছেলের জন্যে লোকে ঘটি ঘটি চোখের জল ফেলে, ঈশ্বরের জন্যে এক ফোঁটা জল কজন ফেলে? চাই তো চাই চাই। ডাকাতে রোগ, মারবো কাটবো লুটবো নয়তো মরবো। যাহা কাম হুয়া নাহি রাম, যাহা কাম হুয়া নেহি রাম। দিবা আর রজনী কেমন করে এক জায়গায় থাকে? গান গেয়ে বলতেন, মনে বাসনা থাকিতে কি হবে বলো না, জপিলে তুলসী মালা। দুটো জিনিস পরপর রয়েছে, সামনে একটা পেছনে একটা। এটা বিষয়, ওটা ভগবান। এটাকে না সরালে ওটাকে পাওয়া যায় না। কামকাঞ্চন কলির মায়া, ভস্ম করে ফেলো, তার আগে নিজের মন যাচাই করো, সত্যিই কি তুমি চাও? যদি উত্তর আসে হ্যাঁ, আসনে বসো। ব্যাকুলতা থাকলে সব পথ দিয়েই তাকে পাওয়া যায়। তবে নিষ্ঠা থাকা ভালো। নিষ্ঠা ভক্তির আরেকটি নাম অব্যভিচারিণী ভক্তি। যেমন এক ডেলে গাছ সোজা উঠেছে, ব্যভিচারিণী ভক্তি যেমন পাঁচ ডেলে গাছ। গোপীদের এমনই নিষ্ঠা যে বৃন্দাবনের মোহনচূড়া পিত ধরা পড়া রাখাল কৃষ্ণ ছাড়া আর কিছু ভালোবাসবে না। মথুরায় যখন রাজবেশ পাগড়ি মাথায় কৃষ্ণকে দর্শন করলে, তখন তারা ঘোমটা দিলে আর বললে, ইনি আবার কে? এর সঙ্গে আলাপ করে আমরা কি দ্বিচারিণী হব? সবই এক, কিসের বিদ্বেষ? বিদ্বেষ ভাব ভালো নয়। শাক্ত বৈষ্ণব বৈদান্তিক এরা ঝগড়া করে, সেটা ভালো নয়। পদ্মলোচন বর্ধমানের সভাপণ্ডিত ছিল। সভায় একবার বিচার হচ্ছিল, শিব বড় না ব্রহ্মা বড়।
তখন কী ঘটনাটি ঘটেছিল বেশ একটি মজার ব্যাপার, আমি অবশ্যই আপনাদের সাথে সেটি পরবর্তী ভিডিওয়ে আলোচনা করব। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়, জয় স্বামীজির জয়। পরবর্তী দিনে ভিডিওতে আবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি।